হ্যালো ফ্রেন্ডস, আমরা 2024 সালে অমরনাথ যাত্রায় কাশ্মীরে যাই। কাশ্মীরে সব অমরনাথ যাত্রা করার পরে 3 দিন ধরে হেঁটেছিলাম, হেঁটে অমরনাথ যাত্রা করেছিলাম। করার পরে পরে এই সাইট সিনগুলো করেছিলাম। দেখো এটা এটা গুলমার্গের থেকে অনেকটা ভিতরে। ঝর্ণাটা দেখো, খুব সুন্দর ঝর্ণা, দারুণ অসাধারণ ঝর্ণা। আমার কাছে তো খুব সুন্দর লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবা। খুব সুন্দর। এরপরে দেখবা আপেল বাগান, এই ভিডিওর সঙ্গেই থাকবে আপেল বাগান থাকবে, দেখবা খুব সুন্দর আপেল বাগান। এই ঝর্ণাটা শেষ হওয়ার পরেই আপেল বাগান আসবে, খুব সুন্দর, দারুণ, মানে অসাধারণ বলা চলে। এই ঝর্ণাটাও খুব সুন্দর, পুরো বরফ গলা জল নামছে পাহাড়ের উপর থেকে নিচে। আমরা সবাই যখন এই সাইট সিন করি, তো গুলমার্গের থেকে আলাদা একটা থানা থেকে পারমিশন করে নিয়ে এই জায়গায় আসতে হয়, অনেকটা দূরে, গুলমার্গ থেকে অনেক দূরে এটা। মানে 2500 টাকা টাটা সুমো ভাড়া নিয়েছিল, 7 জন মিলে এসেছিলাম এখানে আমরা। খুব সুন্দর জায়গা, দারুণ জায়গা, মানে পাহাড়ি নদী বলে আর কি, ঝর্ণা মানে পাহাড়ি নদী এগুলো অ্যাকচুয়ালি বরফ গলায় উপর থেকে নামে। সুন্দর জায়গা। এবার দেখো আপেল বাগানটা দেখো, খুব সুন্দর, দারুণ আপেল বাগান, সুন্দর আপেল বাগান।
দেখো ভাই, আপেল দেখো গাছে, গিজ গিজানি আপেল
কি বড় বড় আপেল গাছে, গিজ গিজানি আপেল ভাই গাছে, সব গাছে গিজ গিজানি আপেল দেখো, সব আপেলে ভর্তি গাছে দাদা, একদম সব এইটুকু এইটুকু গাছে আপেল কত দেখো, দেখো আপেল দেখো, গিজ গিজানি আপেল সব।
গাছে। দেখো এইটুকু গাছে আপেল দেখো কত।
বিশাল বড় বাগান আপেলের, বিশাল বড়, মানে সেই বড় বাগান বলা চলে, বিশাল বড় বাগান। আর আপেলও ধরেছে গাছে, গিজ গিজ করছে আপেলে, ভর্তি আপেল গাছে। এমন কোনো গাছ নেই যে আপেল নেই, কিন্তু আপেল ছিঁড়া চলবে না। আপেলের মালিক, বাগানের মালিক ওখানে দাঁড়িয়ে থাকে। যখন পাকার টাইমে যদি আমরা আর এক মাস পরে যেতাম, কিন্তু এক মাস পরে অমরনাথ যাত্রা বন্ধ হয়ে যায়, ওই জন্য আমরা অমরনাথ যাত্রা হিসাবে গেছি, যার জন্য আমরা তখন এইরকমই আপেল দেখতে পেয়েছি। মানে পাকা আপেল তখন হয়নি, আরও এক মাস পরে গেলে আগস্টের শেষের থেকে আপেল পাকা শুরু হয়। তো আগস্টের শেষে যারা যাবে তারা আপেল নিজের মন মতন ছিঁড়তে পারে, 5 কেজি 10 কেজি যা ছিঁড়বা, যতটা কিনবা ততটা ছিঁড়তে পারো তোমরা ইচ্ছা করলে। সুন্দর লাগলো আপেল বাগানটা দেখো। এবার আমরা সব কিছু ঘোরার পরে আবার আমাদের শ্রীনগরের দিকে নিয়ে আসবে, গাড়িতে চড়ে চলে আসছি আমরা এখন শ্রীনগরের পথে। আমাদের হোটেল ছিল ডাল লেকের পাশে, মানে অমরনাথ যাত্রা করার পরে ওই হোটেল সব আমাদের ডাল লেকের পাশে হোটেল ছিল, ওইখান থেকে প্রতিদিন সকালবেলা গাড়িতে করে নিয়ে যেত, ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আবার আমাদের ওই হোটেলে নিয়ে এসে রেখে দিত। ওই হোটেলে আমরা থাকতাম। আমার যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, শেয়ার।